আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। এই ভিডিওতে এমন একটি দোয়ার কথা বলবো যে দোয়াটি পাঠ করে যদি রাতে ঘুমান ইনশাআল্লাহ তাআলা, ওই রাতে যদি মৃত্যু হয় তাহলে ঈমান সহ মৃত্যু হবে, এই মানুষ সরাসরি জান্নাতে যাবে। এবং এই দোয়াটি যদি প্রতি রাতে পাঠ করে ঘুমানো হয় তাহলে অবশ্যই সত্য স্বপ্ন আসবে এবং যে স্বপ্নের মধ্যে ভবিষ্যৎ জানিয়ে দিবেন আল্লাহ রব্বুল আলামিন। ইনশাআল্লাহ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, প্রতিটি মুহূর্তে গুরুত্বপূর্ণ কথা বলবো ইনশাআল্লাহ। এই দোয়াটি সহিহ বুখারীর 247 নম্বর হাদিস এবং সহিহ মুসলিমের 2710 নম্বর হাদিস থেকে নেওয়া হয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে উদ্দেশ্য করে বললেন যে এই দোয়াটি যদি তুমি প্রতি রাতে ঘুমানোর সময় যেরকম নামাজ পড়ার জন্য অজু করো ঠিক সেইভাবে অজু করে প্রস্তুতি নিয়ে তুমি রাতে ঘুমাবে এবং ডান কাত হয়ে কেবলামুখী হয়ে তুমি ঘুমাবে এবং এই দোয়াটি পাঠ করে ঘুমাবে। যদি এরকম করো তাহলে তোমার ওই রাতে যদি মৃত্যু হয়ে যায় তাহলে তুমি ইনশাআল্লাহ ইমানদার হিসাবে, একজন মুমিন হিসাবে তোমার মৃত্যু হবে। তোমার আমল নামায় যত গুনাহ আছে আল্লাহ মাফ করে দিবেন এবং তুমি একজন নেককার বান্দা হিসাবে আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে এবং তুমি জান্নাত লাভ করবে। এটি অত্যন্ত চমৎকার এবং গুরুত্বপূর্ণ দোয়া। কিন্তু এই দোয়াটি রেগুলার যদি কোনো মানুষ আমল করে ঘুমানোর সময় পাঠ করে তাহলে ওই রাতে সে যে সত্য স্বপ্ন দেখবে এবং ভবিষ্যতের বিষয়ে জানবে সেটা কিভাবে? এটা হলো হযরত খাজা মুঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির কাছে এক ব্যক্তি এসে ভবিষ্যৎ জানতে চাইল এবং ওই সময়ে হস্তরেখা দেখা বা রাশি সম্পর্কে জানা, জ্যোতিষবিদ্যা এগুলা খুব বেশি প্রচলিত ছিল। যখন অন্যান্য ধর্মের মানুষ মুসলিম হলো তখন তারা রাশি দেখা বন্ধ করে দিল, কারণ রাশি দেখা হারাম এবং জ্যোতিষের কাছে যাওয়া হারাম এবং ভবিষ্যৎ সম্পর্কে কাউকে বলা বা ভবিষ্যৎ জানিয়ে দেওয়া এগুলাও নিষিদ্ধ ইসলামে। কিন্তু ওই ব্যক্তি যখন খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির কাছে এসে সওয়াল করলো যে আমি এখন আমার ভবিষ্যৎ জানতে চাই, যেহেতু আমি মুসলমান হয়েছি, আমার তো আগের ধর্মে আমি ভবিষ্যৎ জানতে পারতাম, রাশি গণনা করে বা হাত গণনা করে ভবিষ্যৎ জানতে পারতাম, যদিও সেটা সত্য নয়, এগুলো ভাওতা ছিল আর এখনও আছে। কিন্তু মানুষের তো বিশ্বাস, মানুষ যেটা বিশ্বাস করে সেটা তো আর তার মন থেকে সরানো যায় না। আপনি যদি কোনো কিছু বিশ্বাস করে বসেন তাহলে ওইটা দূর করা অনেক মুশকিল।
সে হিসাবে মুসলমান হয়ে ওই ব্যক্তি যখন খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির কাছে সওয়াল করলো যে আমি আমার ভবিষ্যৎটা কিভাবে এখন জানবো, আপনি আমাকে সেই পদ্ধতি শিখিয়ে দিন, তখন খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি এই দোয়াটির কথা বলেছেন এবং এই দোয়াটি তিনি হয়তোবা নিজে পরীক্ষা করে দেখেছেন, কারণ আল্লাহর ওলিরা এই সমস্ত দোয়া রেগুলার পাঠ করেন, আর রেগুলার পাঠ করেন বিধায় তারা তাদের ভবিষ্যৎটা হয়তো তারা সত্য স্বপ্নের মধ্যে পেয়ে যান এবং তিনি অভিজ্ঞতা সম্পন্ন হিসাবে তিনি ওই অ্যাডভাইস ওই ব্যক্তিকে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আমি নিজেও এই দোয়া পাঠ করে ঘুমাই এবং অনেক সত্য স্বপ্ন আল্লাহ পাক আমাকে দেখান, যেগুলো ইন ফিউচার হবে বা হওয়ার পথে আছে, এই রকমের স্বপ্ন আমার কাছে আসে এবং আমি জেনে যাই অনেক আগে থেকে। এসব আমল করতে হলে অবশ্য নিজের চারিত্রিক বৈশিষ্ট্য অন্যান্য আমলগুলো ঠিক রাখতে হয়। শুধু একটা দোয়া পড়ে আপনি সব কিছু যে জেনে যাবেন এমন নয়। এটা আপনি রেগুলার আমল করেন এবং পাশাপাশি আপনার নামাজ কালাম ঠিক রাখেন, ইসলামিক ওয়েতে চলেন এবং নিজের আমল খাসলতকে ঠিক রাখার চেষ্টা করেন, আল্লাহ রবুল আলমিনের ভয় অন্তরে রাখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে চলেন এবং তার পাশাপাশি এই সমস্ত আমল করেন। ইনশাআল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে আপনার ভবিষ্যতে কি ঘটতে যাচ্ছে সেটি আপনি হয়তোবা জেনে যেতে পারেন। আমি একটা কিতাব থেকে সেটা পেয়েছি যে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি এরকম নির্দেশনা করেছেন, আর আমি নিজে এটার প্রমাণ, আমি নিজে এই আমল করে অনেক কিছু আমি জানতে পারি। স্বপ্নে আমাকে অ্যাডভান্স অনেক কিছু দেখিয়ে দেওয়া হয় এবং আপনারা জেনে থাকবেন যে অনেক মানুষ আছে স্বপ্নের মধ্যে অনেক কিছু দেখে এবং তা বাস্তবে রূপ নেয়। এরকমের অনেক মানুষ আছে না? অবশ্যই আছে। এটা আল্লাহ পাক তাকে ইলহাম করেন। আল্লাহ যখন কোনো বান্দাকে পছন্দ করেন বা কোনো বান্দিকে পছন্দ করেন তখন তার উপরে ইলহাম করেন। আর ইলহাম হচ্ছে অন্তরের মধ্যে কোনো কিছু আল্লাহ পাক দিয়ে দেওয়া, অন্তরের মধ্যে আসবে। আপনি মনে করবেন আপনি নিজে নিজে বলছেন, কিন্তু আসলে তা নয়, এটা আল্লাহর পক্ষ থেকে আসছে। ইলহামটা ঘুমের মধ্যেও আসতে পারে, জাগ্রত অবস্থায় আসতে পারে। ইনশাল্লাহ আপনি আমল করুন, ভবিষ্যৎ সম্পর্কে জানুন। তবে আমি একটা কথা বলবো, সতর্কবাণী এটা। আপনি স্বপ্নে কি দেখলেন না দেখলেন এগুলো কারো কাছে বলতে যাবেন না। আপনি খারাপ দেখেন আর ভালো দেখেন, আপনি কাউকে বলবেন না। এমনকি আমার কাছেও বলার চেষ্টা করবেন না যে মামা আমি একটা স্বপ্ন দেখলাম, আপনার ওই দোয়াটা পাঠ করে আমি এই স্বপ্ন দেখলাম, এখন আমার ভবিষ্যৎটা কি হতে পারে আপনি একটু বিশ্লেষণ করেন। না, আমি এটা পারবো না। তাছাড়া আরও বড় বুজুর্গানে দিনের কাছেও আপনি গিয়ে স্বপ্ন বলার দরকার নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যদি খারাপ স্বপ্ন দেখো তাহলে ইস্তেগফার করো, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম পড়ো, বাম কাঁধে এখানে তিনবার থুতু নিক্ষেপ করো। আর যদি ভালো স্বপ্ন দেখো আল্লাহর শুকরিয়া আদায় করো, আর কারো কাছে বলা বলি করিও না। আল্লাহর কাছে বলো, ভালো হইলেও আল্লাহর কাছে, মন্দ হইলেও আল্লাহর কাছে বলা উত্তম। মানুষের কাছে বললে নানা ধরনের বিরূপ মনোভাব, বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করবে হিতে বিপরীত হবে। এবং অনেক ক্ষেত্রে স্বপ্ন যদি কেউ ভুল ব্যাখ্যা করে তাহলে যেরকম ব্যাখ্যা করবে ওরকম হওয়া শুরু হয়, শয়তান ওইদিকে নিয়ে যায়। সুতরাং সতর্ক থাকবেন, ভবিষ্যৎ না জানাই ভালো। মানুষ যদি তার ভবিষ্যৎ জেনে যায় তাহলে এক কদম, এক পা অগ্রসর হতে পারবে না। যদি কোনো মানুষ জানে যে এখন থেকে 2 মিনিট পরে সে মারা যাবে, তাহলে সে কি আর সামনে যাবে আর 2 মিনিটের অপেক্ষা করবে? তখন তার অবস্থাটা কি হবে আপনি চিন্তা করুন। অতএব ভবিষ্যৎ তো আল্লাহর হাতে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ভবিষ্যতের মালিক। আমরা আল্লাহর উপরে সুপর্দ করে রাখব, এটাই উত্তম। তারপরেও কিছু ভালো মন্দ আছে, দিক নির্দেশনা, এগুলোর জন্য আপনি এই দোয়া পড়ে ঘুমাতে পারেন। তাছাড়া আপনি ইস্তেখারা করবেন, যদি আপনার কোনো কিছু বিশেষভাবে জানতে হয় ইস্তেখারার মাধ্যমে জানতে পারবেন। তবে ইস্তেখারা নিজে করতে হয়, হুজুর মোল্লা দিয়ে ইস্তেখারা করানো যাবে না, নিজে নিজে নিজের ইস্তেখারা করতে হয়। আশা করি বুঝতে পেরেছেন। এবার আপনারা এই দোয়াটা পাঠ করবেন। স্ক্রিনের মধ্যে আপনারা দোয়াটা দেখতে পাচ্ছেন। ইনশাল্লাহ এই দোয়া আমল করুন এবং আমার জন্য দোয়া করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।